ভাই, আমি তোর সঙ্গে গল্প করতে আসিনি, তোরে ভয় দেখাতেও না। আমি শুধু তোর কানের কাছে একটা সত্য কথা পৌঁছাতে চাই, নামাজ না পড়লে তোর কবরেও আগুন জ্বলবে। হ্যাঁ ভাই, এটা আমি বলছি না, এটা বলেছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরআনও এর ইঙ্গিত দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ আর কুফুরের মাঝে পার্থক্য নামাজ। অর্থাৎ যে নামাজ ছেড়ে দেয় সে ধ্বংসের রাস্তায় হাঁটে। একবার ভাব, তুই মরলি, লোকজন তোকে কাফন পরিয়ে কবর দিল, কিন্তু তখন তোর কবরটা তো কোনো বিছানা না, ওখানে জ্বলে উঠবে আগুন। কারণ তুই নামাজ ছাড়ছিস বারবার, আল্লাহর ডাক অমান্য করছিস। কবরের প্রথম রাতটাই সবচেয়ে ভয়ঙ্কর। যদি নামাজ না থাকে তাহলে কবর চেপে ধরবে এমনভাবে হাড় ভেঙে যাবে। তুই কারো চিৎকারও শুনতে পাবি না, কেউ সাহায্যও করতে পারবে না। কুরআনে আল্লাহ বলেন, জাহান্নামে তোমাদের কি জিনিস এনেছে? তারা বলবে, আমরা নামাজ আদায় করতাম না। তুই শুনলি ভাই, জাহান্নামের প্রথম কারণ নামাজ না পড়া। কিন্তু ভাই, আজ তুই বেঁচে আছিস, তোর হাতে সময় আছে। তুই যদি আজই তওবা করিস, নামাজ ধরিস, আল্লাহ বলছেন যে তওবা করে আমি তাকে মাফ করে দেই। তুই আজ যদি সেজদায় পড়ে কান্না করিস, আল্লাহর কাছে ফিরে আসিস, তোর কবর আর আগুনের গর্ত হবে না, বরং হয়ে যাবে জান্নাতের বাগান ইনশাআল্লাহ। তুই শুধু শুরু কর, আজ থেকে, এই মুহূর্ত থেকে নামাজ পড়া শুরু কর।